হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বা অ্যাডস অন রিলের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, সেই প্রসেসটাই আজ আপনাদের দেখাবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর আপনারা পেজ বা প্রোফাইলে যদি অ্যাপ্লাই করতে চান তাহলে সেইটা ওপেন করবেন। আমি পেজ থেকে দেখাই দিচ্ছি। প্রথমে আপনাদের প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে সি ড্যাশবোর্ড লেখা আছে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর এখানে মনিটাইজেশন লেখা আছে, তার পাশে সি অল লেখা আছে, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। এখন আপনি অ্যাডস অন রিলের জন্য অ্যাপ্লাই করবেন না ইন স্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই করবেন,
Congrats! You've been invited to a new
তা আমি আপনাদের দেখাবো অ্যাডস অন রিলের জন্য কিভাবে আপনারা I am ইন্টারেস্টে অ্যাপ্লাই করবেন। তার জন্য আপনাদের অ্যাডস অন রিলটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে লেখা আছে I am interested, এইখানে ট্যাপ করার পর এখানে let us know that you are interest in this program, express interest in the program does not granted you want to receive a response of you are not eligible. তা আমি আপনাদের এখানে যে ডেসক্রিপশনটাতে লিখে আপনারা সাবমিট করবেন সেই লেখাটা অলরেডি আমি লিখে রেখেছি, জাস্ট এখানে আমি পেস্ট করব। সেই লেখাটা এখানে আমি পেস্ট করব। Hello Facebook team, I am the main content creator of this page. I am highly interested to earning by ads on Reel. Please check my content and give me ads on Reel setup on my page. Kindly thank you. এখানে আপনারা যদি প্রোফাইল থেকে করতে চান তাহলে এখানে পেজের জায়গায় প্রোফাইলের নাম দিবেন। তারপর earning by ads on reel, please check my content and give me ads on reel set up on my, এখানেও আপনারা যদি প্রোফাইল থেকে করতে চান তাহলে প্রোফাইলের নাম দেবেন, দিয়ে এখান থেকে আপনারা সাবমিট ইন্টারেস্টে সাবমিট করে দেবেন। দেওয়ার পর এখানে interest submit, thank for sharing your interest in the program, you will be notify if you become eligible. এখন ওরা এখানে আপনাদের পর্যবেক্ষণ করে দেখবে যে আপনার ভিডিওগুলো বা কন্টেন্টগুলো অরিজিনাল নাকি কোনো সমস্যা আছে নাকি। দেখার পরে কিন্তু আপনাদের কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাডস অন রিলটা সেট আপ দিয়ে দেবে। আপনাদের সুবিধার জন্য কিন্তু ডেসক্রিপশনে এই লেখাটা দিয়ে দিলাম। ধন্যবাদ।